ওকে গাইস, ডকুমেন্টেশন অনুযায়ী আমাদের এই ভিডিওগুলো আমরা পর্যায়ক্রমিক শেষ করে ফেলেছি এবং আজকের ভিডিও আমরা হ্যাশিং নিয়ে আলোচনা করব। তার পরবর্তীতে পাসওয়ার্ড রিসেট নিয়ে আলোচনা করলে আমাদের সিকিউরিটি পার্টের টপিকস অনুযায়ী প্রত্যেকটা পার্ট আমরা শেষ করে ফেলবো। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে হ্যাশিং। তো আজকে আমরা শিখবো যে Laravel hashing নিয়ে, যেটা মূলত আমরা কি করি, পাসওয়ার্ড বা আমাদের যে সেন্সিটিভ ডাটাগুলো থাকে সেগুলো আমরা কি করি, সিকিউরলি সেটা স্টোর করতে পারি। তো হ্যাশিংটা আসলে অ্যাকচুয়ালি ওয়ান ওয়ে প্রক্রিয়া বলা যেতে পারে। তার মানে হচ্ছে যখন আপনি কোনো একটা ডেটাকে আপনি হ্যাশ করবেন সেটা ডিক্রিপ্ট করা যাবে না, মানে সেটাকে আপনি আর বের করতে, আসল ডাটাটা আর বের করতে পারবেন না। তো নর্মালি Laravel আমাদেরকে যে হ্যাশ ফেসার আছে সেটা দিয়ে কিন্তু আমরা হ্যাশিং করতে পারি, যেটা আপনি অলরেডি দেখেছিলেন যে রেজিস্ট্রেশন করার সময়। যেটা আমি যদি আমার এখানে আসি, আমরা দেখবো যে আমাদের রেজিস্টার কন্ট্রোলারের মধ্যে আমরা এখানে ইউজ করেছিলাম। সো এখানে দেখবেন যে এই যে Hash make, সো হ্যাশ ফেসারের মেক মেথডটা কল করলে এর মধ্যে যে ডাটাটা দিব সেটা পাসওয়ার্ড হতে পারে বা অন্য কিছু হতে পারে, সেটা হ্যাশ হয়ে যাবে এবং সেটার উপরে আমরা ইউজ করে নিয়েছিলাম। ওকে, সো Laravel আসলে হ্যাশিংয়ের জন্য দুইটা পদ্ধতি সাপোর্ট করে, একটা হচ্ছে bcrypt এবং আরেকটা হচ্ছে আর্গন। সো আর্গন কি সেটা নিয়ে একটু পরে আলোচনা করছি, জাস্ট একটু পরে আমরা সেটা আলোচনা করবো। সেখানে দেখি আর্গনটা দেওয়ার কথা। সো আমরা একটু নিচে যাই, এখানে আর্গনের কথা বলা আছে, আর্গন, এই যে আর্গন বলা আছে, আর্গন এবং Argon2id। So bcrypt এবং এই দুটা সাপোর্ট করে। তাহলে আপনি বলতে পারেন যে আমরা তো তাহলে এনক্রিপ্ট করেও পাসওয়ার্ড রাখতে পারি, যেটা আমরা একটু আগে দেখেছিলাম, ওই এনক্রিপশনে দেখেছিলাম। তাহলে এখানে হ্যাশিং ইউজ করবো কেন? সো এনক্রিপশন এবং হ্যাশিংয়ের মধ্যে পার্থক্য আছে। তার মানে হচ্ছে এনক্রিপশন কিন্তু আপনি এনক্রিপ্ট করতে পারেন এবং চাইলে সেটাকে ডিক্রিপ্ট করতে পারেন ডাটাটাকে। আর আপনি যখন হ্যাশিং করবেন সেটা হচ্ছে ওয়ান ওয়ে প্রসেস, শুধুমাত্র এটা কি যে ভেরিফাই করা যায়, জাস্ট এটা হ্যাশ অর not. তার মানে আমরা যখন ডাটাবেজে আমাদের পাসওয়ার্ডগুলো রাখবো সেগুলো আমরা হ্যাশ আকারে স্টোর করবো। সো যেটা ডিরেক্টলি পাসওয়ার্ড সেভ করলে সেটা আমাদের সিকিউরিটি হ্যাম্পার করবে এবং পাসওয়ার্ড আপনি ডিরেক্টলি সেভ করা মানে হ্যাশিং ছাড়া সেভ করা সেটা মোটেও ভালো দিক নয়। আপনি চাইলে আপনার অথেন্টিকেশন সিস্টেম password hashing ছাড়া বানাতে পারবেন, বাট সেটা কখনোই একটা গুড ডেভেলপার বা ভালো ডেভেলপারের আসে না, প্রশ্নই আসে না এটা আপনি। সো এটা আপনি হ্যাশ ছাড়া ইনসার্ট করবেন না। তো প্রথমত আমরা Laravel যদি আমরা আসি, তো আমরা এখানে কনফিগ ফোল্ডারের মধ্যে আসি, দেখি এখানে আছে কি না। সো এখানে hashing.php একটা কনফিগ ফাইল থাকার কথা, বাট এটা নাই, তার মানে সেটা আমাদেরকে আনতে হবে, রাইট? তো আমি এটা বাদ দিয়ে দিচ্ছি, আমি ক্লিক করলে এখানে আসবে যেটা আগে করা ছিল, এই পর্যন্ত আসি। Laravel 10 বা তার আগে কিন্তু আমাদের এখানে hashing.php config file থাকতো। সো যেহেতু Laravel 11 এবং 12 সেটা বাই ডিফল্ট আপনার ভিতরে নিয়ে গেছে, সো কনভেনশন ড্রাইভারে নিয়ে গেছে, সেক্ষেত্রে এটা আর এখন এখানে থাকে না। বাই ডিফল্ট Laravel আমাদেরকে হ্যাশিং ড্রাইভার হিসেবে bcrypt ইউজ করতে দেয় এবং আপনি চাইলে এখানে এসে হ্যাশিং ড্রাইভার আপনি ডিক্লেয়ার করে লাইক হ্যাশিং সো ড্রাইভার আপনি Argon2i use করতে পারেন বা 2id use করতে পারেন, বাট বাই ডিফল্ট এটা কিন্তু ডিক্রিপ্ট থাকে। ওকে, সো ডিক্রিপ্ট থাকে। সো আপনি চাইলে সেটা আপনি চেঞ্জ করে আপনার মতো করে আপনি ইউজ করতে পারবেন, সেটা কোনো সমস্যা হবে না, এটা চাইলে আপনি ইউজ করতে পারেন। এবং আমাদের যে বিক্রিপ্টের রাউন্ড আছে সেই রাউন্ডটা কিন্তু 12 এখানে সে ইউজ করে। তাহলে এখন কথা হচ্ছে, তাহলে আর্গনটা কি বা আর্গনটা আসলে কেন ইউজ করা হয়? তো আর্গনটা হচ্ছে লাস্ট password hashing সিস্টেমে সেটা একটা কম্পিটিশন হয়েছিল 2015 সালের দিকে, সম্ভবত 14 না 15, একটু আমরা সার্চ করে দেখি। Argon competition winner year 2014 না 15 দিকে যেন হয়েছিল, হ্যাঁ 2015 সালে। সো এই দেখেন, the Argon Argon 2 refers a password hashing competition where Argon 2 was selected as the winner of 2015। তার মানে এই যে password hashing কম্পিটিশন একটা হয়, সেটা 2015 সালে আর্গন 2 সেটা কিন্তু উইনার হয়। তো এটা হচ্ছে একটা password hashing algorithm Argon 2, সেটা আপনি চাইলে ইউজ করতে পারেন। সো bcrypt আর তাহলে আর্গন পার্থক্য কি? bcrypt হচ্ছে অ্যাকচুয়ালি অনেক পুরানো একটা সিস্টেম, যেটা হচ্ছে গিয়ে লাইক 1999 সামথিং লাইক that এরকম কিছু আছে, এরকম সালে ছিল, যেটা মূলত কি হয় সিপিইউ ভিত্তিক কাজ করে আর কি। আর আর্গন 2টা কি হয়, সেটা হচ্ছে নতুন, আমরা যে দেখলাম যদি 15 সালে উইনিং করে তারা। সো আর্গন 2টা এখানে জেনারেলি আমরা যে বলতে পারি সেটা হচ্ছে নতুন যে জেনারেশন বা নতুন জেনারেশনের হ্যাশিং সিস্টেম সেটা এখানে ইউজ করে। এখানে সিপিইউ প্লাস মেমোরি দুইটাই কিন্তু ব্যবহার করা হয়। সো আমরা চাইলে এখানে আর্গন 2 ইউজ করতে পারি বা Argon2id use করতে পারি, শুধু আর্গন অথবা Argon2id। চাইলে আমরা থ্রেড বা টাইম সেগুলো কিন্তু কনফিগারের মধ্যে বলে দিতে পারি। সো আমরা আপাতত ডিক্রিপ্ট নিয়ে কাজ করছি, আমাদের আর্গন বা আর্গন 2 নিয়ে এখন কাজ করার দরকার নেই, যখন আমাদের লাগবে তখন আমরা হয়তোবা এটা নিয়ে আরও কাজ করব বা কাজ করতে পারবো। তো চলুন আমরা দেখি একটা পাসওয়ার্ড কীভাবে হ্যাশ করে। সো আমরা অলরেডি জানি, লাইক এই যে এখানে যদি আসি, তো আমি ধরলাম এখানে হচ্ছে এটা কন্ট্রোলার, তো আমি এখানে পাসওয়ার্ড নামে একটা নাম্বার দিলাম, লাইক 1 2 3 4 5 6 7 8। এখন আমি যদি এটা লাইক রিটার্ন করি, সো পাসওয়ার্ডটা রিটার্ন করি, তাহলে আমরা অ্যাকচুয়ালি কী দেখবো, যখন আমি এখানে আসবো এবং ডিরেক্ট ক্লিক করব, দেখবো যে আমার একটা প্লেন টেক্সট এখানে দেখাচ্ছে এবং আমার আইডিটা এখানে এনক্রিপ্ট করার কারণে লাস্ট ভিডিওতে আমি দেখেছিলাম এনক্রিপশন, সেটা আমার এখানে শো করছে। এখন আমি চাইলে কি করতে পারি, এটা কিন্তু হ্যাশ করে দিতে পারি। লাইক আমি হ্যাশ ফ্যাসেটটা কল করলাম, দেন হচ্ছে আমি মেক যেটা আছে, সো মেক মেথডটাকে কল করলাম হ্যাশের, দেন হচ্ছে এখানে আমি স্ট্রিং পাস করে দিলাম লাইক 1 2 3 4 5 6 7 8। তার মানে আমি এখন যে 8 পাস করলাম 1 থেকে 8 পর্যন্ত ভ্যালু, সেটা আমাকে হ্যাশ আকারে দেখাবে। সো আমি রিলোড করলাম এবং দেখেন আমার যে ভ্যালুটা আছে সেটা কিন্তু এখানে হ্যাশ আকারে এখানে দেখাচ্ছে, স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন আপনি। সো তার মানে হচ্ছে আপনার আউটপুটে আপনি সুন্দর একটা হ্যাশিং পাসওয়ার্ড আপনি এখানে পেয়ে গেলেন, যেটা আপনি বারবার ইউজ করতে পারবেন আপনার চেক অনুযায়ী বা চেকিং করার অনুযায়ী। তো আমরা এভাবে কিন্তু চাইলে পাসওয়ার্ডটা হ্যাশিং করে রাখতে পারি। অথবা আপনি চাইলে কিন্তু, আমরা মনে আছে মিউটেটর নিয়ে কাজ করেছিলাম, তো ঠিক সেম ওয়েতে আপনি যদি চান এখানে লাইক আমরা এখানে দিই ধরেন সাপোজ পাসওয়ার্ড, যেমন ধরেন ইউজারে আসি, ইউজার মডেল, আমরা অ্যাক্সেসর এবং মিউটেটর নিয়ে কাজ করেছিলাম, সো আপনার অলরেডি মনে থাকার কথা, যেহেতু আমি অনেক সুন্দরভাবে স্পষ্টভাবে বুঝিয়েছিলাম আপনাদেরকে। তো এখানে অ্যাকচুয়ালি কী করতে পারি আমরা, এখানে কী করতে পারি, মিউটেটরস ইউজ করে আমরা কিন্তু চাইলে পাসওয়ার্ডটা বলে দিতে পারি। লাইক কী হবে, আমরা জানি যে একটা ফাংশন ডিক্লেয়ার করব, যখন এখানে সেট দিব তখন সেটা মিউটেটর হয়, যখন গেট দিব তখন এটা অ্যাক্সেসর হয়। তো আমি এখানে সেট কিওয়ার্ডটা ইউজ করলাম। দেন হচ্ছে আমার কলাম নেম, সো পাসওয়ার্ড, এবং পাসওয়ার্ড কি আমি যে অ্যাট্রিবিউট, সো এই যে দেখেন চলে আসছে। তার মানে এখানে আপনি যখন পাসওয়ার্ডটা এখন প্লেন পাসওয়ার্ড আপনি এখানে ইনসার্ট করবেন, লাইক আপনি ইউজার হিসেবে, লাইক এমন হতে পারে, ধরেন suppose user equal new user, so like ইউজারের name তো দিলেন আপনি, নেম তো দিলেন হচ্ছে আপনি ইচ্ছে থেকে জন ডয়, দেন হচ্ছে আপনি দিলেন লাইক ডলার ইউজারের পাসওয়ার্ড। সো পাসওয়ার্ডটা আপনি এখান থেকে সেট করতে পারলেন, সেটা স্ট্রিং পাস করতে পারেন 1 2 3 4 5 6 7 8। সো এই যে মিউটেটর সেট করে দিয়েছেন আপনি, তার মানে যখন আপনার পাসওয়ার্ডটা ইনসার্ট হবে ডাটাবেজে, আপনি এখানে স্ট্রিং পাস করলেও সে কিন্তু এই মিউটেটরসের কারণে সেটা কিন্তু পাসওয়ার্ডটা বিক্রিপ্ট ধরে আমাকে ডাটাবেজে ইনসার্ট করে দিবে। চাইলে আপনি এখানে হ্যাশ ম্যাকও ইউজ করতে পারেন, খুবই সিম্পল, এটা আমারই কঠিন কিছু না। Like hash make method, then হচ্ছে আমি ভ্যালুটা পাস করে দিলাম, that's it. এবং আপনি হ্যাশটা উপরে ইম্পোর্ট করে নিলেই আপনার কাজ হয়ে গেল। তার মানে আপনি এখন যত জায়গা থেকে আপনি পাসওয়ার্ড কলামে ডেটা ইনসার্ট করবেন সেটা হ্যাশ আকারে কিন্তু সেটা ইনসার্ট হবে, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হওয়ার কথা না। আদারওয়াইজ আপনি চাইলে আরও কিছু কাজ করতে পারেন, যেমন ধরেন আমি এখানে দিলাম password so equal to like a hash make, so এই পাসওয়ার্ড দিলাম। এখন আমি চাইলে কিন্তু করতে পারি, আমি হ্যাশ চেক করতে পারি, লাইক এরকম যে ইফ ধরেন সাপোজ আমি এখানে হ্যাশ চেক দিলাম, সো এই যে হ্যাশ ফ্যাসাডের চেক মেথডটাকে কল করলাম, তো এখানে আমি পাস করলাম লাইক এরকম। যেমন কি বলছি হ্যাশ চেক, সো আপনি এই যে পাসওয়ার্ডটা 1 থেকে 8 এবং দিলেন, এবং আপনি এই যে পাসওয়ার্ড হচ্ছে এটার 1 থেকে 8, সো দুইটা ভ্যালু সেম কিনা এখানে পাস করতে এরকম, লাইক আমার অথেন্টিক ইউজার, সাপোজ ধরেন অথ মানে যে লগ ইন করা আছে তার ইউজারের, সেই ইউজারের পাসওয়ার্ড করলাম, তার মানে লগ ইন কিন্তু ইউজারের পাসওয়ার্ড যদি 1 থেকে 8 হয় এবং এই ইউজারের পাসওয়ার্ড 1 থেকে 8 আছে, দুইটা যেহেতু হ্যাশিং করা এখন বর্তমানে, সো যদি সেম থাকে তাহলে আপনাকে এই পোর্শনটুকু অ্যাক্সেস করতে দিবে, আদারওয়াইজ বলবে ইনকারেক্ট পাসওয়ার্ড। তার মানে এখানে আপনি এইভাবে চেক করে আপনি অথেন্টিক সিস্টেমও বিল্ড আপ করতে পারেন, সেটা কোনো প্রকার কোনো সমস্যা করবে না। এটা আমাদের একটা বুলিয়ান রিটার্ন করবে, or true otherwise or false. So এইভাবে আপনি ইউজ করতে পারেন। তো এটা ছিল মোটামুটি আজকে আমাদের হ্যাশিং নিয়ে কথা। আমার মনে হয় যে হ্যাশিং নিয়ে আর কোনো আপনার সমস্যা থাকার কথা না। এবং এই ভিডিওতে আমরা হ্যাশিং কি, আর্গন কি, Argon2id কি, হ্যাশিং কীভাবে ইউজ করে, হ্যাশিং কীভাবে চেক করে, verify the password, so hashing করে সবগুলো আমরা দেখলাম। আচ্ছা, যেখানে বলতেছে যে by default Laravel bcrypt hashing driver যে হ্যাশিং ডাটা হিডেন আছে, তো আমরা এটাকে চালিয়ে দেখি আমাদের হ্যাশিংটা দেয় কিনা এখানে। সো এখানে যদি বলে দিছে, আমরা দেখি যে এখানে আসে কিনা হ্যাশিংয়ের জন্য। সো তাহলে আমাদের আরও একটু বেটার আন্ডারস্ট্যান্ডিং হবে। তো আমরা অলরেডি ইএনবির মধ্যে আমরা চাইলে এখানে হ্যাশ ড্রাইভার বলে দিতে পারি, সেটা আমি আপনাদেরকে একটু আগে বলেছি যে আপনি চাইলে আপনার ড্রাইভারটা এখানে বলে দিতে পারেন। আপনি এখানে হ্যাশিংয়ের জন্য bcrypt ইউজ করবেন নাকি আপনি এখানে আর্গন ইউজ করবেন। তো আমি এন্টার প্রেস করলাম, দেখি আমার কি আসে এখানে। সো আমি এখানে আসি, আমার কনফিগের মধ্যে এখানে হ্যাশিং চলে আসার কথা। এই দেখেন হ্যাশিং পিস ফাইল চলে আসছে। তার মানে হচ্ছে আপনি কনফিগ পাবলিশ করার জন্য আপনি এখানে চলে, বাই ডিফল্ট আগে থাকতো না, 10-এর আগে থাকতো, বা 10 ভার্সনের পরে 11, 12 এটা হাইড করে রাখছে, ইভেন ফাইল ড্রাইভারে চলে গেছে। সো এখানে আপনারা অলরেডি এটা বলে দিয়েছি, আমি এটা হয়তো খেয়াল করি নাই। সো এটা দেখতে পাচ্ছি আমরা এখানে কনফিগগুলো পাবলিশ করতে পারছি। এখন আপনি দেখেন একটু আগে যেটা বললাম হ্যাশ ড্রাইভার, সেটা বিক্রিপ্ট করা আছে, যেটা আমি ইএনবিতে সেট করে দিতে পারবো। হ্যাশ ড্রাইভারটা আপনি যে বিক্রিপ্ট চাবেন নাকি Argon2id চাবেন, এখানে বলা আছে দেখেন আপনি সাপোর্ট হিসেবে আপনি bcrypt ইউজ করতে পারেন, আর্গন ইউজ করতে পারেন, Argon2id use করতে পারেন। এবং বিক্রিপ্টের রাউন্ড বল আছে 12, সো ভেরিফাই ট্রু করা আছে, লিমিটেশন করা আছে। সো আর্গনের জন্য আপনার চলে লিমিট কনফিগারেশন আছে, এটা হচ্ছে বিক্রিপ্টের কনফিগারেশন, এটা আর্গনের কনফিগারেশন, Argon2id থাকার কথা। আচ্ছা Argon2id নাই, এটা আপনি চাইলে এটার মধ্যে ইউজ করতে পারবেন। দেন হচ্ছে আপনার rehash on log in true করা আছে, সেটা অটোমেটিক্যালি রিহ্যাশ করে user password during log in if the configuration work factor for the algorithm has changed. তো এটা মানে হচ্ছে যখন ইউজার লগ ইন করবে, সো লারাভেল আসলে চেক করবে যে ইউজারের পাসওয়ার্ডটা হ্যাশ আর বর্তমানে যে ওয়ার্কফ্লো আছে সেটাকে বিক্রি বা কি রাউন্ড বা পুরানো কিনা আর কি। তো যদি পুরানো হয় তাহলে কী করবে অ্যাকচুয়ালি এখানে লারাভেল কী করবে যে আমাদের যে লগ ইন যেহেতু বলা আছে, তো লারাভেল কী করবে যে লগ ইন সফল হলে জাস্ট পাসওয়ার্ডটা অটো রিহ্যাশ করে দিবে, অটো রিহ্যাশ করে আপডেট করে দিবে। আর যদি আমরা এখানে ফলস করে থাকি তাহলে এখানে সিস্টেমটা সে অফ অটো ফলস করে রেখে দিবে আর কি। তো এটা ছিল মোটামুটি আমাদের হ্যাশিং নিয়ে টপিক্স। তো নেক্সট ভিডিওতে আমরা পাসওয়ার্ড রিসার্চ নিয়ে আলোচনা করবো। Thanks for watching.